Mahmudullah রিয়াদের যে টি টোয়েন্টি পারফরমেন্স, এই পারফরমেন্স দেখার পরে এখনও কি আপনি বলবেন যে mahmudullah riyad তিনি ইন্টারন্যাশনাল টি টোয়েন্টিতে চলে? আমি এর আগে অনেকবার এই একটা কথাই বলেছি যে উনচল্লিশ বছর বয়সী কোনো ক্রিকেটার বর্তমান টি টোয়েন্টি জমানায় তিনি সম্পূর্ণ অচল, তিনি কোনোভাবেই টি টোয়েন্টি ক্রিকেটে চলেন না। আমার সঙ্গে অনেকে দ্বিমত পোষণ করেছিলেন, অনেকে তার মতো করে মন্তব্য করেছিলেন এবং বলেছিলেন যে মাহমুদুল্লাহর বিকল্প কে? মাহমুদুল্লাহর বিকল্প কে, এটা হচ্ছে পরের প্রশ্ন। তার আগে প্রশ্ন হচ্ছে যে তার বয়সটা উনচল্লিশ বছর বয়স, তার ফিটনেস নাই এবং তার পারফরমেন্স নাই। এই ভারতের সঙ্গে গোয়ালিয়রে প্রথম যে টি টোয়েন্টি ম্যাচটা খেলেছে বাংলাদেশ দল, সেখানে তাকে ব্যাটিংয়ে প্রমোশন দেওয়া হয়েছে। অথচ আমরা সবাই শুনেছিলাম সাকিব আল হাসানের বিকল্প হিসেবে মেহেদী হাসান মিরাজকে দলে নেওয়া হয়েছে এবং মিরাজকে ব্যাটিংয়ে প্রমোশন দেওয়া হবে, অর্থাৎ সাকিব যেখানে ব্যাটিং করেন সেখানে মিরাজকে ব্যাটিংয়ে নামানো হবে। বাট আমরা কিন্তু দেখলাম হয়েছে উল্টোটা, মিরাজকে না, আসলে ব্যাটিংয়ে প্রমোশন দেওয়া হয়েছে mahmudullah রিয়াদকে এবং তিনি ওই সেই যা লাউ তাই কদু করলেন। অর্থাৎ বিশ্বকাপে তিনি এর আগে ভারত ম্যাচের আগে সাতটা ম্যাচ খেলে তিনি সব মিলিয়ে পঁচানব্বই রান করেছিলেন, সর্বোচ্চ রান ছিল পঁচিশ নেদারল্যান্ডসের বিপক্ষে। একজন অফ ফর্মে থাকা খেলোয়াড়কে কোন বিবেচনায় তাকে ভারতের মানে ভারতের মতো এরকম শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের দলে রাখা হয়েছে, সেটাই কিন্তু খুব বড় একটা প্রশ্ন। এবং mahmudullah কিন্তু প্রথম টি টোয়েন্টিতে পাঁচে নেমে দুই বলে এক রান করে আউট হয়ে এই জিনিসটা প্রমাণ করে দিলেন যে তিনি আসলে টি টোয়েন্টি ক্রিকেটের সঙ্গে যান না। টি টোয়েন্টি ক্রিকেটে তিনি বড্ড বেমানান এবং তার বয়স হয়েছে, এই সংস্করণ থেকে তার বিদায় নেওয়ার সময় হয়েছে। mahmudullah তিনি বাংলাদেশ ক্রিকেট দলকে অনেক কিছু দিয়েছেন, কিন্তু যদি আপনি বাস্তবতা চিন্তা করেন, বাস্তবতা চিন্তা করলে পারে এই উনচল্লিশ বছর বয়সী কোনো ক্রিকেটার কখনোই মানে তিনি কোন বিবেচনায় আসলে টি টোয়েন্টি দলে চান্স পান, আমি আগেও বলেছি সেটা কিন্তু খুব বড় একটা প্রশ্ন। এবং mahmudullah যে সত্যিই চলেন না সেটা তিনি নিজেই কিন্তু এই প্রথম টি টোয়েন্টি ম্যাচে পারফরমেন্স করে তিনি প্রমাণ করে দিয়েছেন দুই বলে এক রান করে আউট হওয়ার পরে। এবং এই রকম পারফরমেন্স করার পরেও মাহমুদুল্লাহকে যদি দলের সঙ্গে রাখা হয়, তাকে যদি পরের দুইটা টি টোয়েন্টিতে খেলানো হয়, সেটাও কিন্তু অবিবেচনা হবে। মানে মাহমুদুল্লাহর জায়গায় বরঞ্চ এই দল থেকেই অন্য কেউ থাকলে পারে তাকে খেলানো উচিত। আর টি টোয়েন্টিতে mahmudullah অধ্যায় সমাপ্তি।
Mahmudullah র এখনও সম্মান থাকতে থাকতে নিজ থেকেই এই সংস্করণকে বিদায় বলা উচিত। যদি তিনি নিজ থেকে বিদায় না বলেন, দেখবেন যে তার বিদায়টা কিন্তু সুখের হবে না। তার মতো সিনিয়র একজন ক্রিকেটার, তার বিদায়টা কিন্তু কোনোভাবে সুখের হবে না। তো mahmudullah টি টোয়েন্টি ক্রিকেটে তিনি কোনোভাবে চলেন না এবং তার সময়টা শেষ। এই বাস্তবতাটা তার উপলব্ধি করা উচিত। আর Mahmudullah র বিকল্প কে হবে সেটা সময়ই বলে দিবে। বা সামনে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ, ছাব্বিশ বিশ্বকাপ মাথায় রেখে এখন থেকেই Mahmudullah র তাকে তো অবশ্যই বাদ দেওয়া উচিত। তাকে বাদ দিয়ে নতুনদের মধ্যে থেকে কাউকে এখন থেকে সুযোগ দেওয়া উচিত। যদি সে পর্যাপ্ত সুযোগ না পায় তাহলে পারে সেও কিন্তু পারফর্ম করতে পারবে না।